হ্যালো এভরিওয়ান, এটা আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলে ভয়েস ওভার। আমার নাম রমি দে ব্যানার্জি। এটা আমাদের YouTube channel RD Sister Life। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম সোলার মিউজিয়ামে ইকো পার্কের। এই যে দেখতে পাচ্ছ, আমরা যাচ্ছি সোলার মিউজিয়াম ইকো পার্ক। খুব সুন্দর জায়গা, বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি করা, নতুন প্রাকৃতিক বিশ্বায়ন নিয়ে, নতুন টেকনোলজি নিয়ে, বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে, পরিবেশ নিয়ে সচেতনতা বৃদ্ধি নিয়ে, সমস্ত কিছু নিয়ে এটা একটা তৈরি করা হয়েছে মিউজিয়ামটা। বাচ্চা বড় সবার জন্য খুব ভালো। সোলার ডোম আছে, আমাদের প্রাকৃতিক উষ্ণায়নের কিভাবে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে সেইগুলো সম্পর্কে আমাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য, সোলার সিস্টেম ইউজ করার জন্য হিউম্যানস রোবট যেটাকে তৈরি করা হয়েছে, সেই সব জিনিসপত্র নিয়ে অনেক বিস্তারিত অনেক কিছু লেখা আছে। অনেক 3D theatre আছে, 3D video চলছিল, সেগুলো ক্যাপচার করেছি কিছুটা, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এখানে যেতে পারো, খুব ভালো জায়গা, খুবই অত্যাধুনিক পদ্ধতিতে তৈরি করা একটা মিউজিয়াম। আমাদের ফিউচারকে প্রদর্শন করছে, ফিউচারটা আমাদের কিভাবে আস্তে আস্তে আমাদের যে পৃথিবী যে ধ্বংস হচ্ছে, কীভাবে আস্তে আস্তে যে ধ্বংসের পথে এগোচ্ছে, সেগুলো সব ডিটেলসে দেওয়া আছে। প্রাকৃতিক বায়ু দূষণ, জল দূষণ, সমস্ত কিছু নিয়ে, বিশ্ব উষ্ণায়ন, গ্যাস নিয়ে, সমস্ত কিছু নিয়ে। তো দেখতে পারো, খুব ভালো জায়গা, ইকো পার্কে নতুনটা হয়েছে। আমরা তো ঘুরে এলাম, খুব ভালো লাগলো। তোমাদেরকে বলছি তোমরাও যাও, এনজয় হবে এই উইন্টার সিজনে, হ্যাপি নিউ ইয়ারের সিজনে যেতে পারো।